পাহাড়ি ডলে খাসিয়ামারা নদীর ভাঙ্গনে নোয়াপাড়ায় ওদের বাড়িঘর সব ভেঙে নিয়ে গেছে। ওনারা এখন রাস্তায় বসবাস করতেছে। ওনাদের জীবনযাপন এখন খুবই কষ্টকর হয়ে গিয়েছে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আর যারা আছেন তারা এগিয়ে আসুন, তাদের সহযোগিতা করুন। সবার কাছে বিনীত অনুরোধ রইল। এই যে দেখুন, এই ঘরটা একেবারে তছনছ করে ফেলছে। এই ঘরে যে আসবাবপত্রগুলো রয়েছে সেগুলো নষ্ট করে ফেলছে। ওনারা এখন বাড়িঘর ছেড়ে রাস্তার মধ্যে বসবাস করতেছে।
কি অবস্থা হুমায়ুন সাহেব?
ওনাদের জীবনযাপনের অবস্থাটা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন। এদিকে এই নোয়াপাড়া থেকে বাংলা বাজার হওয়ার যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি খাসিয়ামারা নদীর পানি বেড়ে গিয়ে রাস্তাটি ভেঙে গেছে এবং এর ফলে নোয়াপাড়া অঞ্চলের প্রায় শতাধিকের উপরে নোয়াপাড়া অঞ্চলের যে মানুষগুলো রয়েছে তাদের বাড়িঘর একেবারেই নষ্ট হয়ে গেছে। ওনারা এখন জীবনযাপন খুবই কষ্টে আছে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।